আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাত্রদের উপর চলছে নির্যাতনের বুলডোজার। প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে আপনাদেরকে ধারাবাহিকভাবে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও একত্রিত করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, রাস্তা থেকে কিভাবে ধরপাকড় করা হচ্ছে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ছাত্রদের উপর কিভাবে অমানসিক নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে।
ভাই এদিক থেকে আক্রমণ করিয়েন না তো, এদিক থেকে।
প্রিয় দর্শকবৃন্দ, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন।
ভাই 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 মারা যাবে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা গণতান্ত্রিক দেশে ছাত্রদের উপর এরকমভাবে অত্যাচার করা হচ্ছে এবং রাস্তা থেকে তাদেরকে তুলে নিয়ে তাদেরকে ডিটেন করা হচ্ছে, তাদেরকে তুলে নেওয়া হচ্ছে।
কিছুক্ষণ আগে কিছু দুর্বৃত্ত ওই আপনার বিজে টাওয়ার এখানে গলির ভিতরে জমা হয়েছিল, জমা হওয়ার চেষ্টা করেছিল।
এটা কি আদৌ কোনো সাংবিধানিক কাজ? প্রিয় দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আমরা খবর পাওয়ার সাথে সাথে তাদেরকে এখান থেকে ধাওয়া দিয়েছি এবং সেখানে আমরা কিছু দুর্বৃত্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং অভিযান চলতেছে। এই ইসিবি চত্বর আশপাশ এলাকা পুরোটাই সিকিউর করা হয়েছে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং নিরাপত্তা কোনো সমস্যা নাই। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যান চলাচল একদম স্বাভাবিক।
এখনই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন।
আমার যে ফ্রেন্ড, আমার যে সাংবাদিক, তার যে মাথা ফাটলো, আপনারা যে মাথা ফাটাইলেন, তার ব্যবস্থা কি নেবেন আপনারা বলেন?
বিধি অনুযায়ী ব্যবস্থা নিব যদি এখন হয়ে থাকে।
সাংবাদিক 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 কাট করে আবার কার দেখে দেবেন? কার দেখে দেখেন আপনি সাংবাদিকের হাতে হাত
প্রিয় দর্শক, এই যে এইভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্রদেরকে রাস্তা থেকে তুলে নেওয়া হচ্ছে, এটা নিয়ে আপনার মতামত কি? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ যদি আপনি লাইক দেন তাহলে এই ভিডিওটি আর অন্যান্য মানুষের কাছে গিয়েও পৌঁছাবে। কিভাবে ছাত্রদের উপর অত্যাচার চলছে, কিভাবে অত্যাচার চলছে দেখুন একবার, দেখুন।
করেন, এখন করেন, আমার প্রশ্নের উত্তর দেন,
এবার আমরা বলি আপনি শুনেন, আমরা বলি আপনি শুনেন।
আমার প্রশ্নের উত্তর দেন এখন। প্রথমত হচ্ছে আমার উপরে লাঠি চার্জ করা হয়েছে, আমি চিহ্নিত করে দিতে পারবো কে লাঠি চার্জটা করছে।
আচ্ছা, তুমি যদি বলো এই জায়গাটাতে বিনা উস্কানিতে কিংবা অপ্রয়োজনীয়ভাবে বা অযৌক্তিকভাবে আমরা অবশ্যই এনকোয়ারি করবো।
আপনারা কি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে? হ্যাঁ, আমরা সাংবাদিকরা কোনো ধরনের উস্কানি না, এটা কোন ধরনের হাস্যকর কথা বললেন। আমরা কি করে উস্কানি দেবো? আমার উপরে কেন মামলা হামলা হবে?
শোনো না, আমি বলছি যদি হয়ে থাকে
যদি হয়ে থাকে আমি প্রমাণ দেখাতে পারবো।
তুমি অভিযোগ, আমরা ব্যবস্থা নিব। দেখো, আমরা বিধি অনুযায়ী ব্যবস্থা নিব যদি এখন হয়ে থাকে।
আর আমার যে ফ্রেন্ড, আমার যে সাংবাদিক, তার যে মাথা ফাটলো, আপনারা যে মাথা ফাটাইলেন, তার ব্যবস্থা কি নেবেন আপনারা বলেন?
স্যার, ওরা আন্দোলনে যায় নাই।
আমি তো যদি মনে করো
কখন নেবেন? সে কি মারা গেলে নেবেন? সে কি মারা গেলে আপনারা ব্যবস্থা নেবেন? আপনারা বলেন।
ব্যবস্থা নিলে কি সে বেঁচে যাবে এরকম কিছু?
তা আপনি যান, দেখেন, আপনারা বলেন, সরাসরি বলেন কি ব্যবস্থা নেবেন।
যদি সে আহত হয়ে থাকে তাকে আগে তোমরা এই অবস্থায় দেখো।
এই অবস্থা কি অ্যাম্বুলেন্সে দেখতেছেন না?
বুঝলাম তো,
কি বলছেন আপনারা? না না স্যার,
হয়ে যাচ্ছে না। তুমি আমরা
আপনারা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর নির্বিচারে হামলা করছেন।
যাচাই করবো।
কি ব্যবস্থা নেবেন? দেন, কি ব্যবস্থা নেবেন এখন? কি সময় দিব আপনাদের? এখন অসুস্থ হয়ে পড়েছে, আপনি কি সময় দিব আপনাদের বলেন? বলেন কি বলবেন বলেন। আমি আমার
পাগল হয়ে যাচ্ছে এক সেকেন্ড। সবকিছু সিসি ক্যামেরা দিয়ে কিন্তু সবকিছু
আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে।
হয় না, প্লিজ। আমরা সবাই কিন্তু দেশের মানুষ, আমরা ছাত্র ছিলাম।
প্রিয় দর্শক, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন যেন আমাদের চ্যানেলটি একটি বড় চ্যানেলে রূপান্তরিত হয়। এতক্ষণ দেখছিলেন mahmud show, সঙ্গে ছিলাম আমি Mahmudul hasan arif. সকলকেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।